বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী, বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ যে কোনো ধরনের কাশির সমস্যায় ভুগছেন, কাশির জন্য রাতে ঘুমাতে পারছেন না, ছোট বড় সবার জন্য উপযুক্ত একটি সিরাপ Miracit. আজ এ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই Miracit সিরাপটি আরও কি কি রোগের জন্য দেওয়া হয়ে থাকে, এই সিরাপটি খাওয়ার নিয়ম কি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই সিরাপটি খাওয়া যাবে কিনা, সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে অল নোটিফিকেশনটি অন করে রাখুন। Miracit এই সিরাপটির উপাদান হিসেবে রয়েছে বিউটামিরেট সাইট্রেট, আর এই ওষুধটি বাজারজাত করে থাকেন অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। Miracit শুষ্ক কফ নন প্রোডাক্টিভ মুক্তির জন্য ব্যবহৃত হয়ে থাকে। ধুলোবালি বা যে কোনো ধরনের ইনফেকশনের কারণে শুষ্ক কফ হতে পারে, অর্থাৎ যে কোনো কারণে সৃষ্ট কফ তাৎক্ষণিকভাবে উপশম করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই Miracit সিরাপটি। বিশেষ করে যে সকল বাচ্চাদের বুকে কফ জমে গেছে বা বসে গেছে, এর জন্য শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেই সকল বাচ্চাদের জন্য তাৎক্ষণিক উপশম করতে খুবই কার্যকরী এই Miracit সিরাপটি। এবং ধূমপানজনিত কাশি সহ গলার স্বরভঙ্গ উপশম করতে খুবই ভূমিকা পালন করে থাকে এই Miracit syrup. তো এখন জানবো এই সিরাপটির মাত্রা ও সেবন বিধি। তিন থেকে ছয় বছর বয়সের বাচ্চাদের জন্য পাঁচ মিলি করে দিনে তিনবার, ছয় থেকে বারো বছর বয়সের বাচ্চাদের জন্য দশ মিলি করে দিনে তিনবার, বয়স্ক বাচ্চাদের জন্য পনেরো মিলি করে দিনে তিনবার অথবা চারবার, এবং দুই মাস থেকে এক বছর বয়সের বাচ্চাদের জন্য জিরো পয়েন্ট ফাইভ মিলি করে দিনে তিন থেকে চারবার, এক থেকে তিন বছর বয়সের বাচ্চাদের জন্য জিরো পয়েন্ট পঁচাত্তর মিলি করে দিনে তিন থেকে চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। দর্শক, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শেই কেবল সেবন করা উচিত, কারণ একজন ডাক্তার রোগীর সর্বদিক পর্যালোচনা করে ওষুধ প্রেসক্রাইব করে থাকেন বা ডোজ নির্ণয় করে থাকেন। ওষুধের প্রতি নির্দেশনা: এক্সপেক্টোরেন্ট এর সাথে প্রয়োগ থেকে বিরত থাকতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: Miracit খুবই সহনীয়, তবে কখনো কখনো ফুসকুড়ি, বমি বমি ভাব, ঝাপসা ভাব দেখা দিতে পারে।
এই ক্ষেত্রে ওষুধের মাত্রা কমালে বা বন্ধ করে দিলে প্রতিক্রিয়া দূর হয়ে যায়। বিউটামিরেট সাইট্রেট গর্ভাবস্থায় প্রথম তিন মাস সেবন করা যাবে না, তবে পরের সময়গুলোতে ডাক্তারের পরামর্শেই কেবল সেবন করা যেতে পারে। দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি দেখে উপকৃত হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর আপডেট সবার আগে পেতে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।